এই পাওয়ারটা একটু বাড়ায় দে।
না না, তোমার ব্যাপারটা তো আমি বুঝলাম না, তুমি ভালা মানুষ, ওই অসুস্থের ভান ধরলা কে?
আরে পাগলা, এইটাই বুঝোস নাই, একটু পরে দেখিসনি কত ফল খাস।
ফল খামু? অসুস্থ হইলে তুমি আর ফল খামু আমি? না না, ব্যাপারটা তো আমি বুঝলাম না।
এই তোর এত ব্যাপার বুঝো না গো না, আমার যত আত্মীয় স্বজন আছে সবারে ফোন দে,
ফোন দিয়ে কি কমু?
মোবাইল করে ক নানা খুব অসুস্থ, সবাই চালু করে আহুক।
হ্যাঁ না না, সেটাই তো, ওরা আয়া কি করবো?
আরে পাগলা, তুই বোঝস না রে, যখন ওরা দেখবার নিকে আবো, ওরা কি খালি হাতে আবো? কত আপেল আঙ্গুর জোস কত কিছু নিয়ে আবো, অন্য আমরা দুইজনে বয়া বয়া এক মাস বইরা খামু।
আরে না না, তোমার মাথাতে এত বুদ্ধি।
এই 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 দুঃখ ভাই, দুঃখ ভাই।
না তাহলে তুমি থাকো, আমি যা ফোন করি গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না না, সবাই রে ফোন করা শেষ, কিন্তু না না, আমি আরেকটা কাজ করতে চাই।
কি কাম রে?
না না, তোমার একটা ছবি তুলে ফেসবুকে ছেড়ে দেয়, তখন আরো মেলা মানুষ ফলমূল নিয়ে আবো।
আরে পিন্টু, তোর মাথায় তো অনেক বুদ্ধি রে।
না না, তুলছি।
তা স্যার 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 বুঝ দে তাড়াতাড়ি।
A few moments later.
Pintu দেখ তো কেউ আয় না না হ্যাঁ।
আচ্ছা দেখতেছি। না না, ওই একজন আইতেছে।
আল্লাহ, ও আল্লাহ,
মুরব্বী, ফেসবুকে দেখলাম আপনি নাকি খুব অসুস্থ,
হ ভাই, আমি খুব অসুস্থ।
এই জন্যই তো আইলাম।
খুব বালা করছুন আইসুন, আমি অসুস্থ মানুষ, আমার দেখে আপনি যান।
আরে জামু মানে আপনার শরীরের যা কন্ডিশন, কখন জানি আল্লাহর ডাকে সাড়া দেন। পয়সা থাকতে আমার টেহা কটা শোধ দেন, আমি টেহা ছাড়া যাবো না।
ভাই আপনার তো খুব ভেজালি মানুষ, আপনি দেখতা শুনি আমি অসুস্থ মানুষ, আর আপনি টাকা ছাড়া এখন যাবেন না।
আরে না না, বাইসে থাকতে আপনার কাছে টেহা তুলতে পারলাম না, মইরা গেলে টেহা দিব কেরা?
আরে পিন্টু, এটা কোন কাম করলাম রে?
হয় না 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 না, ওই যে আরেকজন আইতেছে।
মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওই মিয়া, আপনি এটা কথা বললেন, দেখতেছুন না আমার নানা অসুস্থ, তাও কইতেছুন যে নানা ভালো আছুন।
দেখলাম তো ফেসবুকে তোমার নানা অসুস্থ। এই যে আমার বাকি আছে ৮,৮৮০ টাকা, এটা একটু দেন।
আরে পিন্টু, এই শালা কয় কি রে? হ্যাঁ, এই মিয়া, তুমি আমার ফাইজলামি পাইছ? সেদিনকে তোমার 4000 টাকা খাতায় দিয়ে গেলাম, আর আজকে তুমি কইতাছ 8200 টাকা। হাই মিয়া, এটা কি ফাইজলামি শুরু হয়েছে নাকি?
কত বড় বাটপার রে ভাই! এটা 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 কি করছে দেখছেন দেখছেন? এই মুরব্বী, এটা কি, এটা কিসের ব্যান্ডেজ এটা? হ্যাঁ
মুরব্বী, আপনিও তো কম বাটপাড়ি করেন নাই। আপনি সুস্থ মানুষটা অসুস্থের ভান ধরে আছেন, ফেসবুকে আবার পোস্ট করেন। আমার জন্য সবাই দোয়া করবেন।
ভাই, আমি অসুস্থ না, আমি সুস্থ আছি। আমি এক সপ্তাহ পরে আল্লাহ যদি কোনো আজব গজব না দেয়, আপনার টাকাটা আমি পরিশোধ করে দেবো।
এতদিন শুনছিলাম বানর বুড়ো হইলেও গাছে ওঠে, আজকে নিজের চোখে দেখলাম। আপনি তো দিব্যি একটা সুস্থ মানুষ, এই ধরনের অভিনয় করার দরকার আছে? সময় মতো টাকাটা পৌঁছায় দিন।
সময় মতন দিয়েন টাকাটা, আর কোনো আসে লাগে না।
এই শালা, তুই যে দেওয়ানিগিরি কইরা ফেসবুকে ছাইরা দিলি, এখন শালা কি হইলো? শালা তোর বাদাম আমি ফাটাবো, জানো শালা। হ্যাঁ, তোর বাদাম।